আরে আরে, এ আমি কি দেখতেছি? মোদি ভাই, আরে ও মোদি ভাই, আরে তুমি এত বড় একটা দেশের প্রধানমন্ত্রী হয়ে নদীতে ইলিশ মাছ ধরতে গেছো? আরে তোমার এমপি মন্ত্রীদের বললেই তো তারা তোমাকে ইলিশ মাছ এনে দিত। তুমি খামোকা কষ্ট করে মাছ ধরতে গেছো কেন সেটাই বলো তো।
হাসিনা আপা, তোমাকে আমি কীভাবে যে বুঝাই। হাসিনা আপা, আমাদের ভারতে ইলিশের দাম বহুগুণে বেড়ে গেছে। কেজি প্রতি ইলিশের দাম তিন হাজার টাকা। এত দামে ইলিশ কিনে খাওয়া আমার বড়ই কষ্টসাধ্য হয়ে গেছে, তাই বাধ্য হয়ে নদীতে ইলিশ মাছ ধরতে বের হয়েছি।
আচ্ছা মোদি ভাই, কিছুদিন আগেই তোমার দেশে তিনশত টাকা ইলিশ পাওয়া যেত, হঠাৎ করে তিনশো থেকে তিন হাজার টাকা কেমনে হলো?
হাসিনা আপা, ইলিশের দাম তিনশো থেকে লাভ দিয়ে তিন হাজার টাকা হওয়ার পিছনে তোমার দেশ দায়ী। তুমি পদত্যাগ করে আসার পরে বাংলাদেশ আমাদের দেশে ইলিশ রপ্তানি বন্ধ করে দিয়েছে, আর সেই জন্যেই আমাদের দেশে ইলিশের ব্যাপক ঘাটতি হওয়ায় দাম অনেক বেশি। হাসিনা আপা, তুমি ক্ষমতায় থাকা অবস্থায় আমরা কি পরিমাণ যে হেল্প পেয়েছি তা বলে বোঝাতে পারবো না। বলতে গেলে তোমার দেশের অর্ধেক ইলিশ আমাদেরকে দিয়েছো। যাই হোক হাসিনা আপা, যেটা হারাইছি সেটা বলে তো আর পাওয়া যাবে না। আজ তুমিও যেমন বিপদে, ঠিক তেমনি আমার দেশও বিপদে।
হ্যাঁ হ্যাঁ মোদি ভাই, তুমি ঠিকই বলছো। আমি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তোমার কোনো কিছুর অভাব বুঝতে দেইনি। মোদি ভাই চিন্তা করো না, আবার যেদিন ক্ষমতায় যাব দেখবে সেদিন তোমাকে আবার আগের মতো সব কিছু দিয়ে দিব।
সম্মানিত ভিউয়ার্স, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় মোদি সরকারকে অনেক ইলিশ মাছ দিয়েছে, যা আগামী একশো বছরে ভারত আমাদের অভাব পূরণ করতে পারবে না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইলিশ দিয়েই ভারত চলতো, বর্তমানে ভারতে ইলিশ রপ্তানি বন্ধ রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তীতে ভারতকে আমাদের ইলিশ দেওয়া কি ঠিক হবে? অবশ্যই কিন্তু তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।